চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের সতেরো পৃষ্ঠা থেকে একুশ পৃষ্ঠারে অঙ্ক করাবো। আগের ভিডিওতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো করিয়ে দিয়েছি, তোমরা সবাই দেখে নেবে। আজকে আমি তোমাদের সতেরো পৃষ্ঠা থেকে অঙ্ক করা শুরু করব। চলো আমরা অঙ্কে যাওয়া যাক। বলছে আমরা চলো শুরু করি। বলছে আম সমান ভাগে ভাগ করার চেষ্টা করি। আম সমান ভাগে সমান ভাগে ভাগ করে মানে ভাগ করতে বলেছে। এবার আমরা অঙ্কটা করতে করতে বাকিটা বুঝবো। বলছে কালবৈশাখী কালবৈ কাল ঝড়ে গাছ থেকে অনেক আম পড়ে গেছে, বৃষ্টি হয়েছে, অনেক আম পড়ে গেছে। আমি আর আমার বন্ধু আম কুড়িয়ে ঝুড়িতে রাখলাম। বলছে আমি আর আমার বন্ধুরা মানে কুড়িয়ে ঝুড়িতে রাখলাম। একশো সাতাশটা আম কুড়িয়েছি। তাহলে সে টোটাল কটা আম কুড়িয়েছে? একশো সাতাশটা আম কুড়িয়েছে। পরের দিন আমরা পাঁচ বন্ধুর মধ্যে আমগুলো সমান ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। তাহলে কটা আম কুড়িয়েছে? টোটাল হচ্ছে একশো সাতাশটা। আর কটা বন্ধু আম ভাগ করবে? পাঁচ বন্ধুর মধ্যে আম ভাগ করবে। এখানে ভাগটা করে দিয়েছে, তাই আমি তোমাদের খাতায় করে দিলাম না। দেখো এখানে ভাগ করেছে। তাহলে এটাকে কি বলে? এটাকে বলা হয় ভাজ্য। এটা হয় এটাকে বলা হয় ভাগফল। এটাকে কি বলা হয়? ভাজক। আর এটা হচ্ছে ভাগশেষ। ভাগশেষ বেরোতেও পারে, আবার ভাগশেষ নাও কিন্তু বেরোতে পারে। তাহলে এটা ভাজ্য, এটা ভাগফল, এটা ভাজক, এটা হচ্ছে ভাগশেষ। তাহলে এখানে লেখা আছে দেখো ভাজ্য, তাহলে আমাদের কত? একশো সাতাশ। ভাজ্য কত? ভাজ্য হচ্ছে পাঁচ। ভাগফল কত? পঁচিশ। আর ভাগশেষ হচ্ছে দুই। তাহলে প্রত্যেকে পাঁচটা করে আর দুটো পড়ে রইলো, দুটো আম পড়ে রয়েছে। পাঁচটা করে ভাগ করে দুটো পড়ে রয়েছে। আর ভাগ করা গেল না, কারণ হচ্ছে দুটো দুটো আম ছোট, পাঁচের থেকে দুই ছোটো, তাহলে সবাইকে কত মানে একটা করে আম দেওয়া যাবে না, কম পড়বে, তাই আর ভাগ করলো না, রয়ে গেল। তাহলে ভাগশেষ থেকে ভাজক বড়। আবার মোট আম সাতা একশো সাতাশ is equal two পঁচিশ ইন্টু ফাইভ, পঁচিশ ইন্টু পাঁচ যোগ দুই। তাহলে ভাজ্য সমান সমান কি? ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ঠিক আছে, এবার আমরা পরের পৃষ্ঠায় যাব। পরের পৃষ্ঠায় দেখো কি বলেছে। বলছে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ খুঁজে।
তাহলে আমাদের ভাগ দিয়ে দিয়েছে, আমাদের ভাগ করতে হবে। চলো আমরা আগে ভাগ করি, তারপর এগুলো লিখব। তাহলে কত ছিল? সাতশো পঁচাশি ভাগ পাঁচ, লিখে ফেলো পাঁচ সাতশো পঁচাশি। তাহলে কত হবে? প্রথমে এক খাওয়া, পাঁচ দুই আট, পাঁচ পাঁচে পঁচিশ, তিন তিন আর পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, মিলে গেল। এর কোনো ভাগশেষ কিন্তু আমাদের বেরোয়নি। তাহলে আমাদের ভাজ্য কত? ভাজ্য হচ্ছে সাতশো পঁচাশি, ভাজক কত? পাঁচ, ভাগফল কত বেরোলো? ভাগফল কত বেরিয়েছে? একশো সাতান্ন, আর ভাগশেষ কিছু বেরোয়নি। তাহলে সাতশো পঁচাশি কী হবে? Is equal two পাঁচ ইন্টু একশো সাতান্ন যোগ শূন্য। তাহলে ভাজ্য is equal two ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ ভাগশেষ ভাগশেষ। তাহলে ভাগশেষ ভাজকের থেকে কী হবে? ভাজকের চেয়ে বড় হবে। হুম, এবার আমরা পরের অঙ্কটায় চলে যাই। কি বলেছে? এখানেও দিয়ে দিয়েছি দেখো, চারশো চুয়া চুয়াত্তর ভাগ চার। তাহলে কী হবে? চারশো চুয়াত্তর ভাগ চার, তাহলে ভাগ করো চার, চারশো চুয়াত্তর, তাহলে চার এককে চার, সাত, চার দুই আট বেশি হচ্ছে, আবার চার এককে চার, তিন আর চার, চার আষ্টে বত্রিশ, তাহলে দুই, তাহলে দুই হচ্ছে আমাদের ভাগশেষ। চলো এখানে লিখে ফেলি। তাহলে ভাজ্য কত? চারশো চুয়াত্তর ভাজক চার, ভাগফল কত বেরিয়েছে? একশো আঠেরো, আর ভাগশেষ হচ্ছে দুই। তাহলে ভাজ্য is equal two ভাজক, তাহলে ভাজ্য সমান এটা কত লিখতে হবে? ওটা ভাজক হবে না, চারশো চুয়াত্তর। ভাজক কত? চার গুণ ভাগফল একশো আটের আঠেরো আর ভাগশেষ হচ্ছে দুই। তাহলে ভাজক ভাগশেষের চেয়ে ছোটো না বড়? ভাজক ভাগশেষের চেয়ে বড়। চলো এবার পরেরটা যায়। কি বলছে? তিনশো একুশ ভাগ তিন, তিনশো একুশ ভাগ তিন, ভাগ করো তিনশো একুশ তিন, তিন এককে তিন, দুই নামবে, দুইয়ের সঙ্গে যাবে না, এটা যেহেতু বড় এটা ছোট, এক নামাতে হবে। তাহলে দুম করে তো আমাদের এক নামানো যায় না, তাহলে একটা শূন্য দিয়ে এক, তাহলে তিন সাতে একুশ মিলে গেল। তাহলে এর কোনো ভাগ শেষ কিন্তু আমাদের বেরোয়নি। করে ফেলো এটা, এটা কি বলেছে? ভাজ্য তাহলে কত? তিনশো একুশ ভাজক তিন, ভাগফল কত বেরিয়েছে?
এক শূন্য সাত, একশো সাত, আর ভাগশেষ কিছু বেরোয়নি মানে কাটা। তাহলে ভাজ্য ভাজ্য is equal two তিনশো একুশ is equal two কত? ভাজক কত? তিন, ভাগশেষ একশো সাত, আর ভাগফল আর ভাগশেষ কত বেরিয়েছে? কিছু না, মানে শূন্য। হুম, বোঝা গেল। তাহলে ভাজকে ভাজক ভাগশেষ চেয়ে বড়। এখানে আমাদের ভাজ্য আর ভাজক দিয়ে দিয়েছে, এখানে বসাতে বলেছে আর এগুলো বসাতে বলেছে। তাহলে দেখাবো সাত আট নয় ভাগ ছয়। এবার এটা ভাগ করে এগুলো এখানে বসাতে হবে। আমি পরপর আগে তিনটে তোমাদের বসিয়ে দিই। আট এক নয় ভাগ নয়, আর হচ্ছে তিন শূন্য তিন ভাগ তিন হলো। এবার আমরা ভাগ করব, তারপর এগুলো বসাবো। চলো ভাগ করি। তাহলে প্রথমেরটা কত ছিল? সাত আট নয় হচ্ছে ছয়, তাহলে কত হবে? এক, ছয় একে ছয়, এক আর আট, তিন ছক আঠেরো, নয় বেরিয়েছে, ছ দুয়ে বারো বেশি হচ্ছে, তাহলে ছয় একে ছয়, তাহলে কত? তিন। তাহলে হচ্ছে আমাদের ভাগশেষ কত বেরিয়েছে? তিন। তাহলে ভাগফল কত? একশো একতিরিশ, আর ভাগশেষ হচ্ছে তিন। পরটা কত? আটশো উনিশ ভাগ নয় করে বলছে আটশো উনিশ কত ভাগ নয়, তাহলে এটা কত বেশি, এটা ছোট আছে এটা বড় আছে, তাহলে দুটো সংখ্যা নিতে হবে। তাহলে কত? নয় নং একাশি, নয়, নয় এককে নয় মিলে গেছে। তাহলে এর কোনো কিন্তু ভাগ শেষ বেরোয়নি। লিখে ফেলো ভাগফল কত? একানব্বই, আর ভাগশেষ শূন্য। পরটা কি আছে? তিন হাজার তিন ভাগ তিন, তিন হাজার তিন ভাগ তিন, ঠিক আছে? হুম, করে ফেলো। এখানে কত আছে? এখানে তিন শূন্য শূন্য তিন, তাহলে তিন, তিন এককে তিন, শূন্য শূন্য, আবার শূন্য হলো। এরও কিন্তু কোনো ভাগশেষ বেরোয়নি। কী হবে এখানে তাহলে? তাহলে ভাগফল কত? এক শূন্য শূন্য এক, আর ভাগশেষ হচ্ছে শূন্য। এ পৃষ্ঠার অঙ্ক আমাদের হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা উনিশ নম্বর পৃষ্ঠায় যাব। চলো দেখি কি আছে এখানে। পরেরটা কি বলেছে? বলছে একটা আয়তকার কাগজকে ভাঁজ করে সমান কয়েকটি ভাগে ভাগ করে রং করি। একটা আয়তকার কাগজ নিয়েছে, দেখো এখানে দেখিয়েছে, তার মধ্যে কয়েকটা রঙে রং করেছে, সেগুলো গুনে গুনে আমাদের করতে বলেছে। বলছে আয়তকার কাগজে প্রতিটা ভাঁজে সংখ্যা লিখে দিলাম, সব একটা করে সংখ্যা লিখেছে।
বলছে আমি এক দুই পনেরো ষোলো ঘরে লাল রং করলাম, ছ পাঁচ ছয় সাত আট চোদ্দো নম্বর ঘরে সবুজ রং করলাম, নয় দশ তেরো রং তেরো নম্বর ঘরে হলুদ রং করে দিলাম। তাহলে লাল রং কত? দেখো টোটাল কত ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো ষোলোটা নিচে বসা। তাহলে ষোলোটা ঘর, তার মধ্যে কটা ঘর লাল রং করা আছে? এক দুই তিন চার, তাহলে চারে ষোলো। তাহলে সবুজ রং এখানে ষোলো লেখো। সবুজ রং কটা করা আছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ। হলুদ রং এখানে ষোলো লেখো, আর হলুদ এক দুই তিন, তিনটে ঘরে করা আছে। আর রং দিলাম না, বাকি ফাঁকা ঘর কটা ছিল এক দুই তিন চার, মানে চারে ষোলো। এবার এটা বলেছে কি মোট রং দিলাম, মানে কটা ঘরে মোট রং দিয়েছি। তাহলে কোন কোন ঘর রং দিয়েছি? লাল রং কত ছিল? চারে ষোলো, পাঁচে ষোলো, আর হলুদ রং হচ্ছে তিনে ষোলো। এটা করো, তিনটে যদি আমরা লসাগু করি তাহলে কত বেরোবে? ষোলো বেরোবে। তাহলে কত? চার যোগ পাঁচ যোগ তিন, যোগ করে ফেলো। তাহলে চার আর পাঁচে কত? চার আর পাঁচে হচ্ছে নয়, নয় আর তিনে এগারো, এগারোর ষোলো। তাহলে এত রং বেশি দিলাম, কত রং বেশি দিয়ে বেশি দিল? ও সরি, তোমাদের নয় আর তিনে বারো হয়, আমি এগারো করে দিয়েছি ভুল করে, সরি সরি, তোমরা বারো করে নাও। তাহলে কত রং বেশি দিল? বারো, ষোলো রং বেশি দিল। বলছি এত রঙের অংশ, এত রঙের অংশ, তাহলে এটা কত ছিল? পাঁচে ষোলো আর হচ্ছে চারে ষোলো, এত রং। ওটা রং বলেছে, এটা এখানে হবে, এটা রং বলেছে আর এটা অংশ বলেছে, তাহলে চারে ষোলো। তাহলে এখানে কী হবে? সবুজ, আর এটা কী হবে? লাল। যেই রঙগুলো লেখা হয়েছে সেই রঙের অংশগুলো আমাদের কিন্তু লেখা হয়েছে, বেশি আর কোনটা কম সেটা এই অ্যারো চিহ্ন দিয়ে আমাদের কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? এবার আমরা পরের পৃষ্ঠাতে চলে যাব। বলছে গোটা একটা জিনিসকে সমান ভাগে ভাগ করে নিয়ে, আচ্ছা বাবা বাজার থেকে তরমুজ কিনে এনেছে, মা সমান চার টুকরো করেছে। একটা তরমুজ কিনে এনেছে, মা সেটা সমান চার টুকরো করেছে। আমাকে দু টুকরো দিলে তাই আমি পেলাম চারের দুই অংশ। তাহলে আমাকে দু টুকরো দিয়েছে, তাহলে সে কত? চারের দু অংশ পেয়েছে। বাবাকে এক টুকরো দিলেন, বাবা পেলেন চারের এক অংশ।
তাই আমি বাবার থেকে চারের দুই বিয়োগ চারের এক অংশ সমান সমান এত, মানে চারের এক অংশ বেশি। বলছি বলছে বাকি টুকরো মাকে মা নিলে মা নিল কত অংশ? তাহলে কত পড়েছিল? একে চার অংশ। মায়ের থেকে আমি ড্যাশ অংশ ড্যাশ অংশ, তাহলে মায়ের মায়ের থেকে আমি দুইয়ে চার বিয়োগ এক চার অংশ, তাহলে এর কত হবে চার, দুই বিয়োগ দুই বিয়োগ এক, এখানে কি একে চার অংশ বেশি পেলাম। তাহলে মায়ের থেকে সে একে চার অংশ বেশি পেল। আমার তরমুজের অংশ থেকে মায়ের, বলছে আমার তরমুজের অংশ মায়ের থেকে বেশি, তাই দুইয়ের চার অংশ একে চার অংশ হলো। এবার এগুলো তোমাদের করতে বলেছে। এগুলো কি আমরা জানি যে প্রয়োজন মতো হাঁ চিহ্ন, মানে যেদিকে বেশি হবে সেদিকে আমরা এই হাঁ চিহ্ন, মানে এটাকে গ্রেটার দেন, এটাকে লেস দেন বলা হয়, তাই তো? তাহলে এটা করে দিয়েছে, এটা আমরা দেখি কোনটা বড়, সাতের পাঁচ বড়, এখানে পাঁচের চব্বিশ, এখানে হচ্ছে এগারোর কুড়ি, এটা দিয়ে দিয়েছে, বলছে এটা বার করতে হবে, এটা কি হবে? বলছে এটা যদি আট হয় বড় হয় তাহলে একটা ছোটো সংখ্যা নিতে হবে, আমরা কত নিলাম? এদিকে হাঁ দিয়েছে, এটা যদি কুড়ি থাকে তাহলে এখানে বেশি সংখ্যা দিতে হবে বাইশ, যেহেতু এটা বড় এর থেকে এটা বড় হবে। এদিকে দেখো এদিকে দিয়ে তাহলে এটা ছোটো দিতে হবে, আমরা এক লিখতে পারি। এটা দিয়ে দিয়েছে, এবার কোন দিকে করতে হবে, নয়ের এগারো বেশি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, মানে প্রয়োজন মতন যেদিকে হাঁ চিহ্ন, যেই সংখ্যাগুলো ছিল না সেগুলো আমরা এর থেকে যেহেতু বড় হবে এটা দিকে বুঝে এর থেকে আমরা বেশি বাড়িয়ে সংখ্যা লিখেছি। ঠিক আছে, এবার আমরা অঙ্কে চলে যাব। একজন কৃষক তার মোট জিনিস এত অংশ ধান এত অংশ পাট লাগিয়েছে, ধান ও পাটের পাটের জন্য তিনি মোট কত অংশ লাগিয়েছে? তাহলে দুইয়ের পনেরো যোগ সাতের পনেরো, তাহলে এটা দুটোকে লসাগু করলে কত? পনেরো, তাহলে দুই যোগ সাত, তাহলে সাত আর দুয়ে কত? নয় আর পনেরো, তাহলে এত অংশ তিনি ব্যবহার করেছে। এগুলো বলছে বলছে দুইয়ের দাগে কী বলছে, বলছে মান নির্ণয় করি, মানে এগুলো আমাদের খাতায় করতে হবে। চলো আমরা খাতায় করা যাক। প্রথমেটা কী দিয়েছে? বলছে আটের চোদ্দো যোগ দুইয়ের চোদ্দো, আটের চোদ্দো যোগ কত ছিল? দুইয়ের চোদ্দো, দুইয়ে চোদ্দো করো, চোদ্দো আর আট যোগ দুই, তাহলে কত হবে? দশে চোদ্দো। এটা কাটাকুটি যাবে দুই দিয়ে, পাঁচ দুয়ে দশ, সাত দুয়ে চোদ্দো, তাহলে কত হবে? পাঁচে সাত। এটা হবে উত্তর আমাদের। উত্তর কি লিখবে? নির্ণেয় যোগফল পাঁচে সাত হলো। পরেরটা আমাদের কত ছিল? পাঁচে সাত যোগ দুয়ে সাত, আবার লসাগু করো সাত বেরোবে, তাহলে পাঁচ যোগ দুই তাহলে কত? সাত আর হচ্ছে সাত, দুটো কাটাকাটি করো এক বেরোচ্ছে, তাহলে এক। উত্তর কত আমাদের হচ্ছে এক হচ্ছে উত্তর। তোমরা লিখে নেবে উত্তরটা সবাই, আমি লিখে দিলাম না, একটা লিখে দিয়েছি, বাকিগুলো তোমরা লিখে নেবে। গয়ের দাগের কি দিয়েছে দেখো, পাঁচের নয় যোগ দুইয়ের নয়, লসাগু করো পাঁচ যোগ দুই তাহলে সাত নয়, কাটাকুটি যাবে? যাবে না, তাহলে এটা হবে আমাদের উত্তর। পরেরটা ঘ, ঘয় কি বলেছে? ছয়ের পনেরো আর হচ্ছে সাতের পনেরো, করে ফেলো। ছয়ের পনেরো যোগ সাতের পনেরো, লসাগু করো পনেরো, ছয় যোগ সাত তেরোর পনেরো, এটাও কাটাকুটি যাবে না, তাই এটা হবে উত্তর। উত্তর তোমরা কিন্তু লিখে নেবে সবাই। উঙর দাগে কি বলেছে? এবার তিনটে সংখ্যা দিয়েছে, তিনটে সংখ্যা কিন্তু একইভাবে করতে হবে। আটের পঁচিশ, দুইয়ের পঁচিশ আর সাতের পঁচিশ, করে ফেলো। আটের পঁচিশ, দুইয়ের পঁচিশ আর হচ্ছে সাতের পঁচিশ, তিনটে লসাগু করলেও আমাদের পঁচিশই বেরোবে। আট যোগ দুই যোগ সাত, তাহলে আট আর দুইয়ে কত? দশ, দশ আর সাতে কত? সতেরো, সতেরোর পঁচিশ। দেখো সতেরো দিয়ে ভাঙা যায় না, তাই এটা আমাদের কিন্তু ভাঙানো যাবে না, তাই এটা হবে আমাদের উত্তর। পরেরটা উঙ চ, চয়েরও তিন অঙ্ক দিয়েছে, দুইয়ের নয়, একের নয় আর চারের নয়, করে ফেলো এখানে। দুইয়ের নয় যোগ একের নয় যোগ চারের নয়, তিনটে লসাগু করো কত হচ্ছে নয়, তাহলে দুই যোগ এক যোগ চার, তাহলে কত? চার পাঁচ ছয় সাত, সাতের সাতের নয়, কাটাকুটি যাচ্ছে যাচ্ছে না, এটা হবে উত্তর। ছয় দাগের কি আছে? আটের সতেরো, তিনের সতেরো, এখন কী করতে হবে? বলছে আটের সতেরো যোগ তিনে সতেরো, লসাগু করো সতেরো আট যোগ তিন, আট আর তিনে কত হয়? বারো বাই সতেরো, ভাঙা যাচ্ছে ভাঙা যাচ্ছে, এটা মৌলিক সংখ্যা, এটা যৌগিক সংখ্যা। দেখো বারো ভাঙা যায় কিন্তু সতেরো ভাঙা যায় না, তাই এটা হবে আমাদের উত্তর। উত্তর লিখে নেবে তোমরা সবাই। পরেরটা কী আছে? তিনের দশ, চারের দশ, দুইয়ের দশ, তিনের দশ, চারের দশ যোগ দুইয়ের দশ, তিনটে লসাগু করো দশ, তাহলে তিন যোগ চার যোগ দুই, তাহলে চার আর তিনে কত? সাত, আট, নয় আর দশ, যাবে না, এটা তিন দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে দুই দিয়ে বা পাঁচ দিয়ে যাচ্ছে, এগুলো এটা যাচ্ছে নয়টা দুইও বা পাঁচ দিয়ে যাচ্ছে না, তাই এটা কাটাকুটি হবে না। এবার উত্তর লিখে দাও, তাহলে এটা উত্তর। নির্ণয় যোগফল নয়ের দশ। আজ তোমাদের এই পর্যন্ত অঙ্ক, পরের দিন আমি তোমার।